আসসালামু আলাইকুম। পরিপূর্ণ শীত আসার আগেই আমরা আমাদের গরুর খামারে গুরুত্বপূর্ণ কিছু কাজ আজকে সেরে নেব ইনশাআল্লাহ। এই কাজগুলির মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে আমাদের গরুর খামারের সবগুলি গরুকে আমরা কৃমিমুক্ত করাবো আজকে ইনশাআল্লাহ। এর পাশাপাশি ঘাসের জমিতে বন্যা এবং বৃষ্টির যে পানি জমেছিল এই পানি নেমে যাওয়ার পরে পরিপূর্ণভাবে এই ঘাসের জমিগুলোকে আমরা আবার মেরামত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের ঘাসের জমিগুলির অবস্থা দেখতেই পাচ্ছেন যে এই জমিগুলিতে যে বেড়া দেওয়া ছিল এই বেড়ার কারণে এর মধ্যে গরু ছাগল ঢুকতে পারতো না, কিন্তু বন্যার পানি বা বৃষ্টির সময় এই বেড়াগুলি নষ্ট হয়ে যাওয়ার কারণে পরিপূর্ণভাবে এগুলো দিয়ে আর কাজ করতেছে না। এখন এখানে দেদারসে হচ্ছে আপনার গরু ছাগল হাঁস মুরগি যা আছে সব ঢুকে এবং ঘাসগুলিকে একেবারে নষ্ট করে ফেলছে আর কি। তো যাই হোক, ওই জায়গাটা দেখে আসার পর আমরা প্ল্যান করেছি যে ওইখানে কি কি করা যায়, কিভাবে কিভাবে আবার বেড়াগুলা দেওয়া যায়। এটা করার পর আমাদের মেইন কাজ হচ্ছে এখন গরুগুলাকে আমরা কৃমিমুক্ত করানোর জন্য আমি রোমান ভাইকে ফোন দিয়েছিলাম, ভাই আসতেছেন। তো তার জন্য অপেক্ষা করতে করতে এই ফাঁকে আমরা আমাদের খামারটাকে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। একটা বিষয় এখানে আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে গরুকে কৃমিমুক্ত করানোর জন্য আগে আমরা ওষুধ খাওয়াইতাম এবং ওষুধে বেশ ভালোই কাজ করতো। তবে এই ওষুধ খাওয়ানোটা আমি প্রায় 1 বছর যাবত বন্ধ রেখেছি। এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমি অসুস্থ ছিলাম। অসুস্থ হওয়ার পর থেকে যখন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসি বা আমাদের খামারে আবার কাজ শুরু করি, তখন থেকে আমি আর এই গরুগুলাকে ওইভাবে ওষুধগুলা খাওয়াইতে যাই না। এইটা মূলত নিজের সেফটি সিকিউরিটির জন্য। এরপর থেকে হচ্ছে মূলত আমি ইনজেকশনের মাধ্যমে এটা দেওয়ার চেষ্টা করি এবং ইনজেকশনটাও আমি নিজে দিই না, অন্য আরেকজনকে দেওয়ানোর চেষ্টা করি। তো রোমান ভাইকে বললে রোমান ভাই এসে দিয়ে যায়। তো আমি সবগুলা গরুকে যেহেতু কৃমিমুক্ত করাবো, এর সাথে সাথে হচ্ছে যে আইভারমেকটিন দিয়ে দিব, এর জন্য তাকে আমি আগে থেকে ফোন দিয়ে বলে রেখেছিলাম, ভাই একটু সুযোগ করে আমার এই গরুগুলাকে একটু দিয়ে যায় আর কি। কৃমির যে ইনজেকশনগুলি আছে এগুলো যেহেতু চামড়ার নিচে দিতে হয়, এগুলা দিতে একটু খেয়াল করে দেওয়া লাগে আর কি। গত 1 বছর যাবত আমরা এভাবেই করে আসতেছি। তবে এর আগেও আমরা করতাম, তবে সেটা ছিল ওষুধ খাওয়াই দিতাম আর কি, যেটা আপনাদেরকে ভিডিওতে আমি আগে দেখিয়েছি। তবে এখন আমরা এভাবে দেওয়ার চেষ্টা করতেছি, এর কারণটা আমি তো আগেই বললাম। তো আপনাদেরকে বলবো 3 মাস পর পর অবশ্যই আপনাদের খামারে বা বাড়িতে যে গরু পালেন এই গরুগুলোকে কৃমিমুক্ত করবেন, তাহলে দেখবেন যে ওদের ক্ষুধা মন্দা মানে খাইতে চায় না, তারপর শুকনা গরু এগুলা সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সব থেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে যে মানে হিটে আসে না, তারপর বাচ্চা দেয় না ঠিক মতো, এগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ যদি আপনি 3 মাস পর পর নিয়ম করে আপনি কৃমিমুক্ত করেন। কৃমিমুক্ত যদি আপনি সঠিক সময় না করেন তাহলে আপনি অনেকগুলো সমস্যার সম্মুখীন হবেন এবং এগুলোর জন্য আপনি যতই ওষুধ খাওয়ান, তারপর হচ্ছে গরুকে যতই আপনি খাবার দেন, একেবারে গলা পর্যন্ত খাওয়ান, এতে তেমন একটা কোনো কাজ হবে না। যদি ওর পেটে কৃমি থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে আগে কৃমিমুক্ত করতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট করার পর আমাদের এখন মেন যে কাজ সেটা হচ্ছে যে আমরা আমাদের যে ঘাসের জমিগুলি আছে, বিশেষ করে আমাদের এই যে জমিটা আপনারা এখন হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই জমিতে হচ্ছে মূলত আমরা বেড়া দিব আগে, কারণ এই জমিটার উপরে অত্যাচার নির্যাতন একটু বেশি হইতেছে, এখানে গরু ছাগল বেশি ঢোকে এবং এখানকার ঘাস আমরা যেহেতু ওই বন্যার সময় বা বৃষ্টির সময় কাটতে পারিনি, না কাটার কারণে এই ঘাসগুলো একটু নষ্ট হয়ে গেছে আর কি। নষ্ট বলতে পড়ে গেছে, ঘাসগুলো পড়ে যাওয়ার ফলে এই ঘাসগুলো একেবারে আঁকায় বাঁকায় গেছে, এইগুলাকে ঠিক করতে আমাদের একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, তবু আলহামদুলিল্লাহ এই ঘাসগুলোকে আমরা ঠিক করতে পারছি এবং আমাদের অন্য অন্য জমিগুলো আমরা ঠিক করতেছি ইনশাআল্লাহ। তবে একটা বিষয় আপনাদেরকে বলি আজকের এই ছোট্ট ভিডিওতে, সেটা হচ্ছে যে আমরা ইদানিং খুব বেশি ব্যস্ত থাকি, আমরা আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, আসলে ভাই আমাদের সময় হয় না একেবারেই, কারণ এখন হচ্ছে আমাদের এখানে কাজের সিজন, এই জন্য মূলত হচ্ছে আমরা একেবারেই সময় পাই না, ফোনে কথা বলারও সময় পাই না আর কি। তো যাই হোক, এই বিষয়টা আপনারা একটু মানায় নেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।